যতই বলি না কেন গরম লাগছে, রান্না করব না বা রান্নাঘরে যাব না, কিন্তু ঘুরে ফিরে মেয়েদের রান্নাঘরে দিনের অর্ধেকটার বেশি সময় চলে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এখানে ঘুমে থেকে উঠে সকালবেলা নাস্তা করে ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে নিলাম। আর হচ্ছে মেরাজের বাবা বাজার নিয়ে এসেছে, তো বাজারগুলোও গুছিয়ে নেব, রান্না করব, সব কিছু মিলিয়ে থাকছে আজকে ব্লগটা। তো এখানে মেরাজের বাবা যে বাজারগুলো এনেছে সেগুলোই এখন গোছাবো। আর হচ্ছে যে আমি তো ভাতটা উঠিয়ে দিয়েছিলাম, মিষ্টি কুমড়া ভর্তা দিয়ে ভাতটা হয়ে গেছে। খালা অনেকগুলো লেবু কেটে দিয়েছে। আর হচ্ছে যেগুলো হচ্ছে হাঁসের ডিম, মেরাজের বাবা হাঁসের ডিম প্রায় দিনগুলোতেই আনে। তো হাঁসের ডিমের এরকম সিদ্ধ খেলে খুব বেশি ভালো লাগে। আর হচ্ছে এই তো বাজারগুলো বের করে নিচ্ছি। মুসুরের ডাল ছাড়া তো আসলে গরমের দিনে চলেই না। গরমের সিজন বলতেই আমি প্রায় দিনগুলোতেই মুসুরের ডালটা রান্না করে থাকি। আর হচ্ছে যে দেখা যায় যে কাঁচা আমটা বাসায় রাখতে হয়। কাঁচা আমের এখন আমি তরকারিতে দেবো, ডাল দিয়ে সজনে দিয়ে রান্না করবো। তো সব কিছুর সাথে কাঁচা আমটা এখন আমার মাছটা লাগবেই। আর হচ্ছে যে এত বেশি গরম, তো ম্যানেজার বাবাকে আইসক্রিমও নিয়ে আসতে বলেছিলাম। ওগুলো আইসক্রিম আমি ফ্রিজে রেখে দিয়েছি, বেশ অনেকগুলো আনা হয়েছে। মাসফিক বেবি যদি দেখে তাহলে সবগুলো একসাথে খেয়ে ফেলতে যাবে, তো সেজন্য আমি বের করেছি কয়েকটা। তো এই তো আমি আইসক্রিম খেয়ে নিয়েছি, বেবিকেও দিয়েছি, ওর বাবাকেও দিয়েছি, ম্যানেজকেও দিয়েছি। মাসফিক বেবি আইসক্রিম দেখলে এতটা অস্থির হয়ে যায়, পুরোটা পারলে সে যতগুলো ফ্রিজে এখন আছে ওকে দেখানো যাবে না, সবগুলো খেয়ে ফেলবে। যেই দেওয়া এখন আমি মাছটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে মাছটা আমি কষিয়ে নিচ্ছি, মাছটা রান্না করব। দেখা যায় যেদিন বাজার করা হয় সেদিন বাজার গোছাতে অনেক বেশি সময় লেগে যায়। তো এখানে আবার এসে মাসফিক বেবিটাও ওখান থেকে একটু খাচ্ছি, কারণ এত বড় আইসক্রিম খেয়ে শেষ করতে পারবে না, ঠান্ডাও লেগে যাবে, সেজন্য আমি খেয়ে খেয়ে একটু একটু করে শেষ করে দিচ্ছি। আর হচ্ছে যে যেদিন যেটা বলতেছিলাম যে বাজার করা হয় সেই দিন এত বেশি কাজের চাপ থাকে যে দুপুরে খাবার খেতে খেতে 3টা বেজে যায়। তো আমি তরকারিটা মাছটা কষাতে দিয়ে তারপর হচ্ছে যে আমি সালাদটা এই সুযোগে কেটে নিলাম। গরমের দিনে প্রচুর সালাদ খাই, কারণ সালাদ খেলে, সবজি খেলে বেশি বেশি তাহলে গরম দেখা যায় খুব একটা লাগে না। গরম তো লাগবেই, লাগে না বলতে সেরকম না, তবে একটু শরীরের তাপটা কম থাকে সবজি খেলে আর কি। তো খুব সুন্দর করে আমি সালাদটা বানিয়ে নিলাম। এক বাটি আমি আর ম্যানেজার বাবাই খেয়ে ফেলবো, বাচ্চারা তো একেবারেই খাবে না। তো এই তো মাছটা আমার কষানো হয়ে গেছে মাছটা। তো তারপর হচ্ছে লাউ দিয়ে বেশ অনেকক্ষণ আমি সুন্দর মতো কষিয়েছি, কষিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে উপর দিয়ে আম দিয়ে দিয়েছি। আম দিলে টক টক ঝোল লাগে, খেতে ভীষণ ভালো লাগে। তো এই আমের সিজনে আমি প্রায় দিনগুলোতে তরকারির ভিতরে আমি এরকম ছোটো ছোটো করে কেটে আম দিয়ে দেবো, তাহলে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। আমিও খুব পছন্দ করি, ম্যানেজার বাবাও ভীষণ পছন্দ করে। তো এই তো আমার আর হচ্ছে এখানে আমি যে আম কেটে রেখেছিলাম একটা পিস আমি খেয়ে নিচ্ছি। আমি আম দেখলেই মনে হয় কেমন জানি আম না খেলে আমার হবেই না, তো সেইখান থেকে একটা পিস খেলাম, এত বেশি সুন্দর ছিল আমটা, একটু লবণ দিয়ে খেয়েছি, খুব বেশি ভালো লেগেছে। তো এই তো আমার তরকারি ফাইনাল লুক, তরকারিটা ভীষণ ভালো হয়েছে। আর সাথে এই যে মিষ্টি কুমড়া ভর্তা বানিয়ে নিয়েছি, আর হচ্ছে যে অনেকগুলো সালাদ নিয়েছি। আমি আর ম্যানেজার বাবাই সালাদ খাবো, বাচ্চারা খাবে না। তো আমি বাবুর বাবাকে খাবারটা বেড়ে দিচ্ছি। তো এই তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।